কোনো বাচ্চার ব্যাচ পরিবর্তন হলো তো টাইম নিয়ে সমস্যা, পরিবর্তন করতে চায় না, বাচ্চা সকালে ঘুম থেকে উঠবে না, তার টিউশন ইত্যাদি এই সমস্ত বিষয়গুলোর অনেক সমস্যা থাকে। কিন্তু যারা পরিবর্তন করছে মক্তব ম্যানেজমেন্ট, সে তো মজবুরি পড়ে করছে, ইচ্ছাকৃতভাবে তো করছে না, আর দ্বিতীয় কোনো অপশান নেই বলে পরিবর্তন করছে। পরিবর্তন হওয়ার পরে এখানে মনোমালিন্য হলে হবে না। কেন আপনার একটা বাচ্চার সময়কে নিয়ে পুরো ক্লাসের মক্তবের সমস্ত ব্যাচকে ঘাটা যাবে না, এটা একটা বিষয়কে খেয়াল করতে হবে। এটা হলো একটা সিস্টেম। কেন দেখা যাচ্ছে কিছু বাচ্চা ফেল করেছে, একটা ব্যাচে মনে করেন 10টা বাচ্চা আছে বা 15টা বাচ্চা আছে, 15টা বাচ্চার মধ্যে 10টা বাচ্চা ফেল পাস করেছে, 5টা বাচ্চা ফেল করেছে। এখন ফেল বাচ্চাকে তো পাস করে দেওয়া যায় না, তাহলে পড়াশোনা হবে না, বেকার হবে। ফেল বাচ্চাকে ফেল করাতে হবে। তো যারা ফেল করেছে তাদেরকে দেখা যাচ্ছে তারা রাত্রে পড়তো, সকালে টাইম করা হয়েছে যে সকালে টাইম হচ্ছে, সকালে এদেরকে করে দেওয়া যাক। এবারে ব্যাচ সেটিং যেটা করা হয়, বাচ্চাদের স্কুল টাইমটা বাদ দিয়ে সেটিং করা হয়। অনেক সময় গার্জেনকে আমরা বলি, ভাই টিউশন এলাকায় অনেক পাওয়া যায়, আপনারা একটু দয়া করে টিউশনের সঙ্গে কথা বলে নিয়ে টাইমটা আগে পিছিয়ে করে নেবেন। তো এটা কম্প্রোমাইজ করতে হয়, অন্যথায় আপনার একটা বাচ্চার জন্য বাকি 5টা বাচ্চাকে সেটিং করা যায় না, এই একটা মুশকিল, সবার সঙ্গে কথা বলতে হয়। নাম্বার 2, এই যে 5টা বাচ্চা রাত্রে থেকে উঠে সকালে এসছে, তো রাত্রে ভাই 10 জন হয়ে গেছে, 10 জনকে নিয়ে ব্যাচ চালানো যায় না, তাহলে রাত্রে ওই 10 জনকে ওখানে ফের অন্য কোনো বাচ্চাকে অ্যাড করতে হবে, সেটাও জিম্মেদাররা ভেবে সেই গার্জেনের কথা বলছে। অর্থাৎ প্রায় 20 থেকে 25টা গার্জেনের সঙ্গে কথা বলে দুটো ব্যাচকে মেনটেন করে টাইম সেট করলো। এখন টাইম সেট করার পরে দেখা গেছে যে 10টা বাচ্চা ওখানে পাশ করে এসছে, তাদের মধ্যে কিছু বাচ্চা আছে পজিশনে আসতো, অন্য ব্যাচ থেকে কিছু বাচ্চা এসছে। এখন সেই বাচ্চাগুলো এদের সঙ্গে পড়ে, এদের লেভেল হাই ছিল, ভালো পড়াশোনা করে, এই বাচ্চা এর সঙ্গে এসে আর ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারছে না। তো গার্জেন এবারে রেগে যাচ্ছে যে ভাই আমার বাচ্চা অন্য ব্যাচে ফার্স্ট সেকেন্ড হচ্ছে না, এখানে কেন হচ্ছে না? তো এতে পড়াশোনার দুর্বলতা নয়, এতে বুঝতে হবে যে আপনার বাচ্চা যে ব্যাচে ছিল ওই ব্যাচে বাচ্চাদের মেধা অনুযায়ী এ ভালো ছিল, এখন এদের মেধা অনুযায়ী এ মেনটেন করতে পারছে না, অর্থাৎ একে আরো বেশি মেহনত করতে হতে হবে, এদের স্তর পর্যন্ত পৌঁছাতে পারবে। এটা আপনি আপনার বাচ্চাকে নিয়ে ভেবে ওকে ভালো করে মেহনত করান, আপনার বাচ্চা পজিশন এগুলো চলে আসবে। এটা একটা উদাহরণ দিলাম আমি, এটা খারাপ মনে করবেন না, আমি কাউকে মনে করে বলিনি। একটা ব্যাচ সেটিং যেভাবে হয় বা যেটা একটা মানে পরিস্থিতি তৈরি হয়, আমি সেই পরিস্থিতির উপর কথা বললাম যে এরকম সিচুয়েশন হয়ে ওঠে। তো সেই জন্য আপনারা দয়া করে বিষয়টাকে নিয়ে মতবিরোধ তৈরি করবেন না। আমরা সবাই যদি এখানে একের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলি, মক্তব ভালোভাবে চলবে, সিস্টেম ভালো থাকবে এবং আমরা সুস্থভাবে কাজটাকে করতে পারবো ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রামে আমাদের সব থেকে শেষ বিষয় নিয়ে আমাদের দ্বীনিয়াত মুনায্যম মক্তবের শিক্ষার্থীরা হাজির হয়েছে। তারা সকলে একত্রিত ইলমে দ্বীন শিক্ষা সম্পর্কে একটা মানে গজল পেশ করবে, তারপরে হিসাব হবে, ফের দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। সালাম শুরু করা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ইলমে নূরে নুরানি, আমাদের ব্যবহার হবে কুরআনি। আমরা ইলমে নূরে নুরানি, আমাদের ব্যবহার হবে কুরআনি। আমরা তলাবা নুরানি, আমাদের ব্যবহার হবে কুরআনি। আমরা দ্বীনিয়াত নুরানি, আমাদের ব্যবহার হবে কুরআনি। আমাদের বুকে গাঁথা আছে কুরআন, আমাদের বুকে গাঁথা আছে কুরআন, আছে রাসূলের বাণী, আছে রাসূলের বাণী। আমরা ইলমে নূরে নুরানি, আমাদের ব্যবহার হবে কুরআনি। আমরা তলাবা নুরানি, আমাদের ব্যবহার হবে কুরআনি। আমরা দ্বীনিয়াত নুরানি, আমাদের ব্যবহার হবে কুরআনি। আজকে সকলেই শপথ নিলাম, সত্য কথা সদা বলবো। দৃঢ় প্রতিজ্ঞায় কথা দিলাম, সত্যের পথে মোরা চলবো। আজকে সকলেই শপথ নিলাম, সত্য কথা সদা বলবো। দৃঢ় প্রতিজ্ঞায় কথা দিলাম, সত্যের পথে মোরা চলবো। মানব নুরানির সকল কানুন, মানব নুরানির সকল কানুন, শুনব গুরুজনের বাণী, শুনব গুরুজনের বাণী। আমরা ইলমে নূরে নুরানি, আমাদের ব্যবহার হবে কুরআনি। আমরা তলাবা নুরানি, আমাদের ব্যবহার।
হবে কুরআনি। আমরা দ্বীনিয়াত নুরানি, আমাদের ব্যবহার হবে কুরআনি। আমরা বাবা মার চোখের মণি, সুখে দুঃখে পাশে থাকবো। পড়ালেখায় মোরা বড় হয়ে দেশ ও জাতির সেবা করব। আমরা বাবা মার চোখের মণি, সুখে দুঃখে পাশে থাকবো। পড়ালেখায় মোরা বড় হয়ে দেশ ও জাতির সেবা করব। আনবো আবার সোনালি সুদিন, আনবো আবার সোনালি সুদিন, দিব মোরা কিছু কুরবানি, দিব মোরা কিছু কুরবানি। আমরা ইলমে নূরে নুরানি, আমাদের ব্যবহার হবে কুরআনি। আমরা তলাবা নুরানি, আমাদের ব্যবহার হবে কুরআনি। আমরা দ্বীনিয়াত নুরানি, আমাদের ব্যবহার হবে কুরআনি। শুকুর গুজার কারি বান্দা হব, রবের হুকুম সদা মানব। রাসূলের তরিকায় গড়ব জীবন, শিরিক বিদআত থেকে বাঁচব। শুকুর গুজার কারি বান্দা হব, রবের হুকুম সদা মানব। রাসূলের তরিকায় গড়ব জীবন, শিরিক বিদআত থেকে বাঁচব। সঠিক পথে চলব মোরা, সঠিক পথে চলব মোরা, ছড়িয়ে দিব দ্বীনের বাণী, ছড়িয়ে দিব দ্বীনের বাণী। আমরা ইলমে নূরে নুরানি, আমাদের ব্যবহার হবে কুরআনি। আমরা তলাবা নুরানি, আমাদের ব্যবহার হবে কুরআনি। আমরা দ্বীনিয়াত নুরানি, আমাদের ব্যবহার হবে কুরআনি। আমাদের বুকে গাঁথা আছে কুরআন, আমাদের বুকে গাঁথা আছে কুরআন, আছে রাসূলের বাণী, আছে রাসূলের বাণী। আমরা ইলমে নূরে নুরানি, আমাদের ব্যবহার হবে কুরআনি। আমরা তলাবা নুরানি, আমাদের ব্যবহার হবে কুরআনি। আমরা দ্বীনিয়াত নুরানি, আমাদের ব্যবহার হবে কুরআনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।